আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ থাকার জন্য আমাদের সকলেরই পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন, আর আমাদের এই শিমুল তুলার বালিশই পারে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুম নিশ্চিত করতে। আপনারা যারা আমাদের থেকে প্রিন্টের বালিশ খুঁজছিলেন, আমরা আপনাদের জন্য প্রিন্টের বালিশ নিয়ে আসলাম। আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিন্টের। আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী পারচেস করতে পারবেন। এবং আমরা যে এখানে শিমুল তুলার বালিশ বলেছি সেটি আপনারা কিভাবে বুঝবেন, আমরা এখানে আপনাদের সুবিধার্থে জিপার রেখেছি। জিপার খুলে এভাবে ডেলিভারি দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনারা এভাবে তুলাগুলো বের করে চেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিডলেস এবং বাদামি রঙের এভাবে তুলা থাকবে। এবং আমরা যে এখানে ফ্যাব্রিক্সটা ইউজ করেছি সেটা গার্মেন্টসের অত্যন্ত আরামদায়ক কটন কাপড়। এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা চারপাশে পাইপিং করেছি মজবুত করে, চারপাশে এভাবে মজবুত করে পাইপিং করা আছে। এবং আমাদের প্রতিটা বালিশের সাইজ হচ্ছে 18 বাই 26 এবং ওজন হচ্ছে 1 কেজি প্লাস। এবং আমাদের কাছে সেম আপনারা প্রিন্টের মধ্যে কুলবালিশও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে কুলবালিশ, এটার মধ্যেও কালার আছে, আপনারা কালার যেটা যার পছন্দ ওইভাবে নিতে পারবেন। এখানে আমরা কুলবালিশ এগুলো চেক করার জন্য আপনাদের এখানে জিপার রেখেছি, যে দেখতে পাচ্ছেন জিপার রেখেছি। জিপার খুলে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের কথা আর কাজে মিল আছে কিনা আপনারা চেক করে নিতে পারবেন। এবং আমরা এখানে যে যথারীতি আমরা যে ফ্যাব্রিক্সটা ইউজ করেছি সেটা অত্যন্ত আরামদায়ক কটন কাপড়, গার্মেন্টসের কটন কাপড় আমরা এখানে ইউজ করেছি, কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্স এটি। এবং আমাদের প্রতিটি কুলবালিশের সাইজ হচ্ছে 32 বাই 38 এবং ওজন হচ্ছে 1.5 কেজি প্লাস। আপনারা যারা আমাদের কুলবালিশ এবং বালিশগুলো অর্ডার করতে চান তারা Order Now বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে পেজে ইনবক্স করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।